আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা মাছ ধরতে চলে আসলাম।
আমরা নাই।
আজ আমার সাথে আছে এই যে মুজিবুর স্যার, আর একজন আছে ইলিয়াস স্যার।
আসি গাইস।
আমরা তিনজন আসলাম মাছ ধরতে। তো ওই যে সামনে দেখাচ্ছি আমি, ওই যে ওই জায়গায় মাছ ধরার পাত পাতানো আছে, ওইটা আমরা এখন উঠাবো। মুজিবুর স্যার নেন আপনি ক্যামেরা ধরেন। গাইস কি মাছ লাগছে কিন্তু আজকে দেখাবো। আসেন।
ঝুঁক।
হ্যাঁ লাগাচ্ছে ওরে বাবারি, মাছ নিচে মাছে পড়া।
হ্যাঁ দেখুন যে হ্যাঁ
হ্যাঁ লাফাইতেছে দেখছেন। এই যে মাছ দেন, মাছ দেন, চান্দা মাছ কত সুন্দর। গাইস দেখাই আমি কি মাছ আজকে লাগছে।
আদরের।
হ্যাঁ এই যে গাইস আমাদের মাছ ধরার ফাঁদ এখন উঠাবো। মুজিবুর স্যার দ করবেন, মাছ যেন বেশি লাগে।
জি ইনশাআল্লাহ।
বেশি লাগলে কিন্তু দাওয়াত।
দাওয়াত
গাইস আপনাদেরও কিন্তু দাওয়াত। হ্যাঁ আহা পুষ্টটা মুজিবুর স্যার অল্প যাকে অল্পতে সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ।
কম না, এই রিজিকে যা আছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।